সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি SSC-র এবং সুপ্রিম কোর্টের নির্দেশেই যোগ্য প্রায় 15,000 শিক্ষক শিক্ষিকার নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন করেছে SSC। সেপ্টেম্বরের 7 এবং 14 তারিখে অনুষ্ঠিত হওয়া পরীক্ষার অবশেষে গতকাল সন্ধ্যায় ফল প্রকাশ করে দিয়েছে একাদশ দ্বাদশের SSC। কিন্তু ফল প্রকাশ হলেও বিপাকে চাকরি হারানো যোগ্য শিক্ষকরা, তাদের চাকরি নিয়ে কিন্তু এবার জোর অনিশ্চয়তা, ঘোর বিপাকে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। SSC পরীক্ষায় পাশ করলেও চাকরি কিন্তু অনিশ্চিত, এমনই কিন্তু বিস্ফোরক খবরে একেবারে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। দুশ্চিন্তায় SSC-র হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে, কারণ আইনি জটে কিন্তু আটকে যেতে চলেছে যোগ্যদের চাকরি। আদালতে ঝুলে যোগ্যদের চাকরি, ফল প্রকাশ হলেও ঝুলছে ভাগ্য। শিক্ষক নিয়োগের ফলাফলের ভবিষ্যৎ নির্ভর করছে হাইকোর্টের রায়ের উপর। বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশে রীতিমতো একেবারে ছারখার যোগ্য শিক্ষক শিক্ষিকারা। 2016 সালের একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগে পরীক্ষার ফল প্রকাশ হলেও সেই ফলাফলের ভবিষ্যৎ নির্ভর করছে কলকাতা হাইকোর্টের দায়ের হওয়া একাধিক মামলার নির্দেশের উপর। স্কুল সার্ভিস কমিশন 5 বছরের বেশি পড়াশোনার অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধেই হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। এই সংক্রান্ত একটি মামলার শুনানিতে এদিন বিচারপতি অমৃতা সিনহা স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছেন যে তারা ফল যেভাবে প্রকাশ করছে করুক, তাতে আদালতের বিধিনিষেধ আরোপ করছে না। তবে হাইকোর্টে দায়ের হওয়া মামলায় কি রায় হয় তার উপরে কিন্তু নিয়োগের ভবিষ্যৎ নির্ভর করবে। এখানে আবেদনকারীদের মূল বক্তব্য, সুপ্রিম কোর্ট চলতি বছরের 3 এপ্রিল 2016 সালে নিয়োগ হওয়া 26,000 প্রার্থীর চাকরি বাতিলের নির্দেশ দেওয়ার পাশাপাশি 31শে ডিসেম্বরের মধ্যে নতুন পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছিল। সেই মতো কমিশন পরীক্ষা নিলেও অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়ে জটিলতা তৈরি হয়। যাদের অভিজ্ঞতা নেই সেই ধরনের একাধিক প্রার্থী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের বক্তব্য, অভিজ্ঞতার জন্য 1 বছরের অভিজ্ঞতায় 2 নম্বর করে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পরীক্ষা দেওয়ার আগেই 10 নম্বর পিছিয়ে থাকছেন, যা সম্পূর্ণ আইন বিরোধী। অন্য পক্ষের আবার দাবি, প্রায় সমস্ত প্রার্থীরা বেসরকারি স্কুলে কর্মরত হলেও তাদের অভিজ্ঞতার জন্য কোনো নম্বর দেওয়া হচ্ছে না। এই নিয়ে SSC-র এবং রাজ্যের একেবারে কড়া অবস্থান। স্কুল সার্ভিস কমিশনের পক্ষে আইনজীবী দাবি করেন, এই মামলা গ্রহণযোগ্য নয়, কারণ প্রত্যেক মামলাকারী পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং তারা পরীক্ষা দেওয়ার আগে থেকেই আইন সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন। রাজ্যের পক্ষে আইনজীবী কল্যাণ ব্যানার্জি আবেদন করেন, এখন যেন কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ না দেওয়া হয়, কারণ এই মামলা শীর্ষ আদালতে বিচারাধীন এবং আগামী 24শে নভেম্বর সেখানে এই মামলার শুনানি রয়েছে। সমস্ত পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি জানান, 12ই নভেম্বর এই মামলার বিস্তারিত শুনানির পর আদালত নির্দেশ দেবে।
বিচারপতি সিনহা এদিন স্পষ্ট করে বলেন, 10 নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একাধিক মামলার শুনানি চলছে, সেই জন্য পরীক্ষার যে ফলাফল ঘোষণা করা হচ্ছে তার ভবিষ্যৎ এই মামলার উপরই নির্ভর করবে। এবং SSC র যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মূলত বিপাকে ফেলে দিল রাজ্য সরকারই, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের। কারণ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল তার যোগ্যদের জন্য যোগ্যদের পরীক্ষা নিতে হবে, যোগ্যদের সাথে যারা চাকরি প্রার্থী আছেন তাদের মিশিয়ে দিয়ে তালগোল পাকিয়ে ছেড়ে দিয়েছে রাজ্য সরকারই। এক পক্ষকে দিয়েছে, যোগ্যদের দিয়েছে 10 নম্বর তাদের অভিজ্ঞতার জন্য, কিন্তু যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা এই মামলাটি দায়ের করেছেন। এখানে প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যোগ্যদের পরীক্ষা নিতে হবে, যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদের পরীক্ষা নিয়ে ডিসেম্বরের মধ্যে তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। কিন্তু রাজ্য কেন যোগ্যদের সাথে এরকম চাকরি প্রার্থীদের, ফ্রেশ চাকরি প্রার্থীদের মিলিয়ে মিশিয়ে তালগোল পাকিয়ে দিল, এই প্রশ্ন কিন্তু বিভিন্ন মহল থেকে তুলে দিচ্ছেন এবং এই জটিলতার জন্য রাজ্য সরকারকেই কিন্তু দায়ী করছেন। বিচারপতি অমৃতা সিনহা তিনিও কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, আপনারা দ্রুত পরীক্ষা নিয়েছেন এবং ফল প্রকাশ করছেন, যা করছেন করুন, কিন্তু এই মামলার রায়ের উপরই কিন্তু নির্ভর করছে যোগ্য প্রার্থীদের ভবিষ্যৎ। বন্ধুরা কি বলবেন, যোগ্য প্রার্থীদের সাথে যারা যোগ্য চাকরিহারা শিক্ষক তাদের সাথে ফ্রেশ ক্যান্ডিডেট, নতুন ক্যান্ডিডেটদের জুড়ে দিয়ে কি রাজ্য সেখানেই বিতর্কতা সৃষ্টি করে দিয়েছে এবং আইনি জটের এবং তালগোল পাকানোর কি সেখানেই চেষ্টা হয়েছে? এবং ফ্রেশ ক্যান্ডিডেটরা যে দাবি তুলেছেন তা কতটা যুক্তিসঙ্গত? যদি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আলাদা পরীক্ষা হতো এবং তাদের জন্য 10 নম্বর দিয়ে নিয়োগ হতো, বা ফ্রেশ ক্যান্ডিডেটদের আলাদাভাবে পরীক্ষা নিয়ে তাদের নিয়োগ হতো, কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য শূন্য পদ কিন্তু যেটা ছিল সেটা কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক ছিল, সেখানে শুধু যোগ্যরাই চাকরি পেতে পারে। বন্ধুরা কি বলবেন, এই যে আইনি জটিলতা, এর জন্য দায়ী কে বা কারা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই নিয়ে শেষ পর্যন্ত। সুপ্রিম কোর্টে মামলা আছে 24শে নভেম্বর। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশেই কিন্তু রীতিমতো একেবারে তোলপাড় রাজ্য। তারপরেও রিভিউ পিটিশনে গিয়েছিল রাজ্য, কিন্তু কোনো সুরাহা হয়নি। রাজ্যের রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং তার সাথে সাথে যে সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন তারাও বারবার সুপ্রিম কোর্টে গেছেন নিজেদের যোগ্য প্রমাণ করার দাবিতে, কিন্তু সুপ্রিম কোর্ট তাদের কোনো দাবি মানতে চায়নি। এদিকে শিক্ষাকর্মীদের জন্য গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের ফর্ম ফিল আপও কিন্তু চলছে। তার মধ্যেই এবার অযোগ্য গ্রুপ সি গ্রুপ ডিদের তালিকাও প্রকাশ করেছে SSC. তবে নবম, দশম, একাদশ, দ্বাদশের নিয়োগের ক্ষেত্রে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। বিভিন্ন আদালতে চলছে মামলা, সুপ্রিম কোর্টেও চলছে মামলা। তবে বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, তিনি যে কাউকে রেয়াত করে না সেটাও তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন। 24শে নভেম্বর সুপ্রিম কোর্টে মামলা আছে এমনই দাবি করেছিল SSC এবং রাজ্যের আইনজীবী। কিন্তু বিচারপতি অমৃতা সিনহা তিনি স্পষ্ট করে দিয়েছেন, আগামী 12ই নভেম্বর এই মামলার বিস্তারিত শুনানি হবে এবং বিস্তারিত শুনানি করে তিনি রায় দেবেন এবং এই রায়ের উপরই কিন্তু নির্ভর করছে যোগ্যদের ভবিষ্যৎ। তারা আদৌ 10 নম্বর পাবে নাকি আইনি গেরোয় তারা বিপদে পড়বে। 10 নম্বর যদি তারা না পান, তাদের কিন্তু চাকরি পেতে তাদের ক্যান্ডিডেটদের সাথে, চাকরি প্রার্থীদের সাথে, ফ্রেশ ক্যান্ডিডেটদের সাথে তাদের কিন্তু লড়াই করতে হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে বন্ধুরা, কি বলবেন? এই বিতর্কের জন্য কারা দায়ী, রাজ্য, SSC? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে ঠিক আগামী দিনে? বিচারপতি অমৃতা সিনহা 12 তারিখ কি নির্দেশ দেন? কারণ বিচারপতি অমৃতা সিনহাই কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিদের ভাতা দেওয়ার যে নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, 20,000 টাকা, 25,000 টাকা, সেটাকেও বাতিল করে দিয়েছেন, খারিজ করে দিয়েছেন, স্থগিত করে দিয়েছেন। এবার কি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের 10 নম্বর দেওয়ার যে নির্দেশ, যে সিদ্ধান্ত, সেখানেও আটকে যাবে SSC, যোগ্যরা বিপদে পড়বে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।